আমাদের আজকের ভিডিওর বিষয় গর্ভাবস্থায় কাঁচা আম খাওয়া কতটা নিরাপদ। প্রথমেই বলি, গর্ভাবস্থায় কাঁচা আম খাওয়া একদমই নিরাপদ। আমি এই ভরা মৌসুমে প্রতিদিনের খাদ্য তালিকায় আম রাখতে পারেন। কাঁচা আম বিভিন্নভাবে খেতে পারেন। যে সকল মায়েদের মুখে রুচি থাকে না তারা কাঁচা আম খেতে পারেন। কাঁচা আমে ভিটামিন সি, মিনারেল এবং নানা পুষ্টিগুণ রয়েছে। কাঁচা আম গর্ভাবস্থায় কি কি উপকার করে তারই বিস্তারিত জানবো আজকে ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করুন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছবে।
কাঁচা আম প্রথমেই যে উপকার করে সেটি হলো কোষ্ঠকাঠিন্য দূর করে। সাধারণ মানুষের তুলনায় গর্ভবতী মায়েরা কোষ্ঠকাঠিন্যে অনেকটাই বেশি ভোগেন। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যে ভোগেন না এমন গর্ভবতী নেই বললেই চলে। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি কমন সমস্যা।
কাঁচা আমে প্রচুর পরিমাণে আঁশ থাকায় গর্ভবতী মায়েরা এই মৌসুমে নিয়মিত খেলে আমের খাদ্য আঁশ কোষ্ঠকাঠিন্য থেকে দূরে রাখে।
শিশুর জন্মগত ত্রুটি রোধ। শিশুর যাবতীয় শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার গর্ভ থেকে নিয়ে আসে।
আমাদের অনেক ভিডিওতে বলেছি গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড একটি গুরুত্বপূর্ণ উপাদান গর্ভাবস্থায়। আমাদের অনেক ভিডিওতেই বলেছি গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। শিশুর নিউরাল টিউব ডিফেক্ট, জন্মগত নানা সমস্যা রোধে ফলিক অ্যাসিড অত্যন্ত কার্যকারী। কাঁচা আমে ফলিক অ্যাসিড রয়েছে, তাই গর্ভাবস্থায় খাদ্য তালিকায় আম রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। ভিটামিন সি এর চাহিদা। কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি গর্ভাবস্থায় খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। একজন গর্ভস্থ শিশুর চরম দুর্ভোগ ঘটে যখন মা গর্ভাবস্থায় রক্তশূন্যতায় ভোগে। আমাদের দেশে প্রায় নব্বই ভাগ গর্ভবতী মায়েরা গর্ভকালীন সময়ে রক্তশূন্যতায় ভুগে থাকেন। শরীরে রক্তের হিমোগ্লোবিন কমে গেলে রক্তশূন্যতা হয়ে থাকে। ভিটামিন সি রক্তে হিমোগ্লোবিনের ভারসাম্য বজায় রাখে। ভিটামিন এ, কাঁচা আমে ভিটামিন এ রয়েছে, যা চোখ ও স্নায়ুতন্ত্রকে সমৃদ্ধ করার সময় ক্রমবর্ধমান শিশুর হাড় ও দাঁত উন্নয়নে সহায়ক। আপনি যদি ইতিমধ্যে ভিটামিন এ সম্পূরক গ্রহণ করেন তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে না। পটাশিয়ামের ঘাটতি। পটাশিয়াম মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। গর্ভাবস্থায় পায়ে টান লাগার সমস্যায় ভুগে থাকেন অনেকে। তাছাড়া খিঁচুনি, উচ্চ রক্তচাপের সমস্যাও ভুগে থাকেন। শরীরে পটাশিয়ামের ভারসাম্যহীনতার কারণে এসব লক্ষণ দেখা দেয়। কাঁচা আমে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে।
এতক্ষণ কাঁচা আমের উপকারিতা সম্পর্কে আলোচনা করলাম। এবার চলুন জেনে নেওয়া যাক কাঁচা আম খেলে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। কাঁচা আমের কোনো বড় পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কৃত্রিমভাবে কার্বাইড দিয়ে পাকানো আম মা ও শিশুর মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। কার্বাইড দিয়ে পাকানো আমে এবং ফরমালিন দিয়ে সংরক্ষিত আম বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। তার মধ্যে রয়েছে ডায়রিয়া, মেজাজের উঠানামা বা মুড সুইং, মাথা ঘোরা, মাথা ব্যথা, এছাড়া পেটের সমস্যাও হতে পারে। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।